Karbook ST Assembly Constituency 43। আমাদের এই অ্যাসেম্বলি কনস্টিটিউয়েন্সিতে টোটাল ভোটার আছে 41,487 জন। এর মধ্যে পুরুষ ভোটার আছে 20,958 জন, ফিমেল ভোটার আছেন 20,529 জন এবং কোনো third gender voter নেই। আমাদের মোট পোলিং স্টেশন হচ্ছে 47টি। আর গত বিধানসভায় ছিল 46, একটা পোলিং স্টেশন এই বছর বেড়েছে। এটা আমাদের শিলাছড়া ব্লু ক্যাম্পে আমরা একটা নতুন police station set up করেছি। আমাদের সেক্টর অফিসার আছেন নয়জন। নাকা পয়েন্ট আমাদের তিনটা রয়েছে, চেলাগাং, নবজয়পাড়া এবং আইলমারাতে, যেখানে আমাদের 24 ঘন্টা আমাদের এসএসটি টিম এবং সিকিউরিটি টিম ওরা অন ডিউটিতে আছেন। এছাড়া আমাদের sector security plan অনুযায়ী আরও আমাদের সাতটা নাকা পয়েন্ট আছে, যেগুলো আমাদের ভোটের আগে আমাদের অ্যাক্টিভেট করা হবে, যেগুলো আমাদের আদার sub division boundary এবং ডিস্ট্রিক্ট বাউন্ডারিতে আমরা করেছি, পুলিশের সঙ্গে আমরা কনসালটেশন করে। আমাদের 47টি পুলিং স্টেশনের মধ্যে vulnerable polling station রয়েছে 11টি এবং normal polling station 36টি। আমাদের flying squad team আছে তিনটা, এসএসটি টিম আছে নয়টা। প্রত্যেকটা নাকা পয়েন্টে 8 ঘন্টা করে 24 ঘন্টা ডিউটি করবে তিনটা নাকা পয়েন্টে। আমরা একটা complain sell centre open করেছি, যেখানে কেউ ফোন করেও কমপ্লেন করতে পারবে, এছাড়া হোয়াটসঅ্যাপ মেসেজ করেও করতে পারবে। কমপ্লেন সেলের নাম্বার হচ্ছে 03821291482। আর হোয়াটসঅ্যাপ করেও কেউ কমপ্লেন করতে পারে। হোয়াটসঅ্যাপ নাম্বার হচ্ছে 6009557245। আমাদের এখানে ভোটের নির্ধারিত দিন হচ্ছে 26শে এপ্রিল 2024। আমরা অল পলিটিক্যাল পার্টির সঙ্গে মিটিং করেছি, sector officer, police, CAPF সবার সঙ্গে আমরা 16 তারিখ ইলেকশন অ্যানাউন্সমেন্ট করার দিনে আমরা বিকেলে মিটিং করেছি এবং আজকে আমরা মিটিং করেছি, করে আমরা ওভারঅল ইলেকশনের যে model code of conduct চালু হয়েছে সেগুলো আমরা সবাইকে জানিয়ে দিয়েছি। এবং model code of conduct election declare করার পরে যে 24 ঘন্টার প্রোটোকল রয়েছে, 48 ঘন্টা প্রোটোকল রয়েছে এবং 72 ঘন্টা প্রোটোকল রয়েছে, সেগুলো আমরা অলরেডি করে ফেলেছি। প্রথম 24 ঘন্টায় যাবতীয় সরকারি অফিস বা প্রিমাইজ থেকে ক্যাম্পেইন ম্যাটেরিয়াল সরানোর কাজ, 48 ঘন্টার মধ্যে পাবলিক প্রপার্টি থেকে ডিফেসমেন্টের কাজ এবং 72 ঘন্টার মধ্যে প্রাইভেট প্রপার্টি থেকে ডিফেসমেন্টের কাজ, এগুলো আমরা অলরেডি করা হয়ে গেছে। আমাদের সার্ভিস ভোটার আছে 106, এর মধ্যে পুরুষ ভোটার 103 আর মহিলা ভোটার তিনজন রয়েছে। আমাদের 85 বছরের ঊর্ধ্বে ভোটার রয়েছে 232 জন। যে কোনো কেউ ওনারা যদি বাড়িতে থেকে ভোট করতে চায়, বিএলওর মারফত অ্যাপ্লাই করতে লাগবে। এছাড়া আমাদের পিডাব্লিউডি ভোটার রয়েছে 184 জন। অ্যান্ড ওনারাও বাড়ি থেকে ভোট করার জন্য বিএলও মারফত অ্যাপ্লাই করতে পারবে। আমাদের অলরেডি আমরা দুই কোম্পানি সিএপিএফ পেয়েছি। একটা আছে করবুক পাঞ্জিয়াম এইচএস স্কুলে এবং আরেকটা কোম্পানি আছে একযতন কুমার এইচএস স্কুলে। তো আমরা ডেইলি পেট্রোলিং চলছে, পুলিশ, আমরা এআর অফিস থেকে প্লাস সিএপিএফকে নিয়ে আমাদের এরিয়া ডোমিনেশনের কাজ 24 আওয়ার্স চলছে। আমাদের 43 বিধানসভা ক্ষেত্রে জেন্ডার রেশিও আছে 980, মানে প্রতি 1000 পুরুষে মহিলা ভোটার 980। আমাদের বিওপি আছে 21টি। আমাদের প্রায় 77 kilometre international border রয়েছে 43 করবুক বিধানসভা ক্ষেত্রে। এখানে 21টি বিওপি, তিনটা ব্যাটালিয়ন বিএসএফ এর আন্ডারে রয়েছে। 96 ব্যাটালিয়ন আন্ডারে আটটা বিওপি, 156 ব্যাটালিয়ন আন্ডারে 12টা বিওপি এবং 122 ব্যাটালিয়ন আন্ডারে একটা বিওপি রয়েছে। আমাদের দুইটা পুলিশ স্টেশন রয়েছে যেখানে মোবাইল নেটওয়ার্ক নেই, শ্যাডো পুলিং স্টেশন, 43-এর 13 মুখছড়ি village committee office old এবং 43-এর 14, যেটা তীর্থমুখ পড়ে রামানন্দ দাস বৈষ্ণবপাড়া হাই স্কুল। আমরা এই দুইটা পুলিং স্টেশনে আমরা ভোটের দিন যাতে আমরা কমিউনিকেশনের জন্য আমরা হ্যাম রেডিও আমরা চালু করছি, যাতে ইজিলি আমরা ওই sub division headquarter থেকে আমরা ওনাদের সঙ্গে যোগাযোগ করতে পারি। এছাড়া আমাদের গত বিধানসভাতে ভোটার ছিল 40,238, আর এবার লোকসভা ক্ষেত্রে ভোটার হয়েছে 41,487, যেটা বেড়েছে 1249 জন ভোটার গত বিধানসভা থেকে এবছর লোকসভার ক্ষেত্রে বৃদ্ধি পেয়েছে। পার্সেন্টেজ হিসেবে 3.1%। এর মধ্যে আমাদের একটা 606 আমাদের ব্রু নতুন ভোটার রয়েছে। আমাদের একটা আমরা polling station identify করেছি, যেটা পিডাব্লিউডি যারা officer, presiding officer বা পোলিং অফিসার যারা থাকবে, মানে পিডাব্লিউডি ক্যাটাগরি ভোটারদের দিয়ে একটা আমরা পোলিং স্টেশন আমরা রান করব। সেটা PWD managed polling station, 43/3 Chelagam HS school. এছাড়া আমরা ইয়ং পোলিং অফিসারদের দিয়ে ভোট করানোর জন্য একটা আমাদের যে shadow polling station 43/14 Ramananda Das Baishnabpara high স্কুলকে আমরা আইডেন্টিফাই করেছি। ওমেন ম্যানেজড পোলিং স্টেশনের জন্য আমরা দুইটা আইডেন্টিফাই করেছি, একটা 43/15 Shilachhara Anganwadi centre 1 Bru ক্যাম্পের, আরেকটা হচ্ছে আমাদের 43/41 Rejachhari HS school. আমরা মহিলা, female, women managed polling station আমরা দুইটা আমরা অ্যারেঞ্জ করছি রয়েছে। আমাদের একটা আমরা polling station identify করেছি, যেটা পিডাব্লিউডি যারা officer, presiding officer বা পোলিং অফিসার যারা থাকবে, মানে পিডাব্লিউডি ক্যাটাগরি ভোটারদের দিয়ে একটা আমরা পোলিং স্টেশন আমরা রান করব। সেটা PWD managed polling station, 43/3 Chelagam HS school. এছাড়া আমরা ইয়ং পোলিং অফিসারদের দিয়ে ভোট করানোর জন্য একটা আমাদের যে shadow polling station 43/14 Ramananda Das Baishnabpara high স্কুলকে আমরা আইডেন্টিফাই করেছি। ওমেন ম্যানেজড পোলিং স্টেশনের জন্য আমরা দুইটা আইডেন্টিফাই করেছি, একটা 43/15 Shilachhara Anganwadi centre 1 Bru ক্যাম্পের, আরেকটা হচ্ছে আমাদের 43/41 Rejachhari HS school. আমরা মহিলা, female, women managed polling station আমরা দুইটা আমরা অ্যারেঞ্জ করছি, 43/17 Kolla Sardarpara high school এবং 43/24 Karbook multipurpose hall. আমাদের 47টা পোলিং স্টেশনের মধ্যে 14টা পোলিং স্টেশন আছে যেখানে মহিলা ভোটাররা পুরুষ ভোটারদের থেকে বেশি আছে। আর বাকি 33টা পোলিং স্টেশন আছে যেখানে পুরুষ ভোটাররা মহিলা পোলিং স্টেশন থেকে বেশি, এবং একটা পোলিং স্টেশন আছে 43/29, যেখানে মহিলা এবং পুরুষ ভোটার সমান সমান রয়েছে। হ্যাঁ, আমাদের সবচেয়ে বেশি পোলিং ভোটার রয়েছে আমাদের 43/17 Kolla Sardarpara high স্কুলে। এখানে আমার ভোটার রয়েছে 1319। আর সবচেয়ে কম ভোটার রয়েছে 43/11 Purbaham Choupara SB school, 426। এই হচ্ছে আমাদের ওভারঅল আমাদের প্রোফাইল অনুযায়ী। এছাড়া আমাদের দুইটা পোলিং স্টেশন আছে যেখানে ভোটাররা নদী পথে আসতে লাগে, এসে ভোট দিতে লাগে।
আমাদের 43/13 Mukchhari village committee office old এবং 43/12 Lukchandra Narayanpara SB school, সেখানে ডুমুরের বিভিন্ন আইল্যান্ড থেকে এসে ভোটাররা ভোট।